হ্যালো বন্ধুরা, কি ভাবছো সেজেগুজে কোথায় যাচ্ছি? যাচ্ছি দুটো মানুষের পরাধীন জীবনের আজকে সূত্রপাত, তারই নিমন্ত্রণ। তো তাই বেরিয়ে পড়লাম। দেখো আমরা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি। ওর বাবা ওর জন্য জল নিয়ে আসলো, কারণ বাড়ি থেকে জল নিতে ভুলে গিয়েছিলাম, তো পেট্রোল পাম্প থেকে জল নিয়ে নিলাম, ফ্রেশ জল পাওয়া যায় তাই নিয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি ফোর লাইন ধরে। আমরা যেন বৃষ্টিতে আটকে গিয়েছিলাম, মাঝ রাস্তায় ভাবছিলাম বাড়ি চলে যাব, পরে দেখলাম যে বৃষ্টিটা কমে গেল, তো তার জন্য আবার রওনা দিয়ে দিলাম। রাত্রিবেলা বাইক রাইডিং করতে দারুণ লাগে, কার কার তোমাদের ভাল লাগে অবশ্যই জানাও। দেখো এদিক ওদিকে রাস্তাটা একদম ফাঁকা আর আমরা বাইকে যাচ্ছি, খুবই ভালো লাগছিল, খুব বেটার ফিল হচ্ছিল। আর মৃদু মৃদু হাওয়া চলছিল, আর বাইকের হাওয়া তো আছেই, দারুণ লাগছিল। খুব সুন্দর একটা ফিলিং হচ্ছিল রাস্তাটা দিয়ে যাওয়ার সময়। আর দূরে দেখো টোল গেটের লাইটগুলো দূর থেকে দেখতে অনেক ভালো লাগছিল। কথা বলতে বলতে বিয়েবাড়ি চলে আসলাম। এসেই দেখো আমার বাবার সাথে দেখা, এ দেখো আমার বাবা, আমার বাবার সাথে দেখা হয়ে গেল। আর এই যে বাবা, ও আবার ওর বাবাকে টানছে, চলো চলো তুমি ভিতরে চলো। ওর বাবা বলছে দাঁড়া বাইকটা রেখে আসি, বললো না আগে চলো তারপরে তুমি যাবা। তো তারপরে গেলাম, ভিতরে গিয়ে জানি মা এখানেই আছে, তো মাকে খুঁজতে হবে, কারণ আমি লেটে গেছি, মা ওখানে দুপুর থেকেই ছিল। যাচ্ছি ওখানে বিয়ে বাড়িতে ঢুকে ওরা দাঁড়িয়ে পড়লো, বলছে আমাকে দেখো মা কোথায় আছে। আমি বলছি, চলো না দেখছি। তারপরে গিয়ে দেখো ওখানে সবাই দেখলাম ভিড়, তো একটু এগিয়ে দেখলাম যে ওখানে মেয়েকে আশীর্বাদ করছে, এখনও বিয়েতে বসেনি, আশীর্বাদ করছে। এখানে সবাই মেয়েকে ঘিরে দাঁড়িয়ে আছে আর খুব মিষ্টি লাগছিল ব্রাইডকে, খুবই সুন্দর লাগছিল দেখতে। এখানে আমি মাকে খুঁজতে চলে আসলাম, আর মাকে দেখেই দৌড় মেরে এখানে আসলাম। মা একটু পরে দেখবে, মাকে ডাক দিব, এই যে আমার মা দাঁড়িয়ে আছে। মানে যে কোনো মামা বাড়ির যে কোনো বিয়েতে মা না গেলে নিয়ম ঠিকঠাক হয় না, কেন জানি না, কেউ ঠিকঠাক নিয়ম করতে পারে না, আমার মা ছাড়া কেউ ঠিকঠাক নিয়ম জানে না। তো তার জন্য মাকে সব সময় সব জায়গাতে আগে দাঁড়িয়ে থাকতে হয়। এই যে মা দেখো এখানে দেখতে পাচ্ছ আগে দাঁড়িয়ে আছে। এর আগে একটা বিয়ে বাড়ি শেয়ার করছিলাম, ওখানেও দেখেছিলে মা সব নিয়ম করে। তো আমার মা বাড়ির যে কোনো অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে মাকে আগে আগে থাকতে হয়, নাহলে নিয়ম সব উল্টো পাল্টে হয়ে যায়। আর দেখো আমি ব্রাইডের সাথে কি সুন্দর একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, খুব মিষ্টি লাগছিল ওকে দেখতে। আমার বাড়ির পাশে বিয়ে হয়েছে। মজার বিষয় হলো আমার বাড়ির পাশে ছেলে আর আমি হচ্ছে কন্যাযাত্রী, মানে পানিশালায় বাড়ি মেয়ের। এই সব আমাদের দুঃসম্পর্কেরই হয়, দুঃসম্পর্ক বলতে আমার মামার শ্বশুর বাড়ির তরফ থেকে, তো আমার দিক থেকে তো দুঃসম্পর্কই হলো। তো যাই হোক, খুব ভালো ওদের ব্যবহার, খুব ভালো লাগছিল ওখানে গিয়ে। এই যে দেখো দিদার সাথে দেখা, সব মামিদের সাথে দেখা ওখানে গিয়ে। আমাদের সব কিছুতে ইনভাইট ছিল, কিন্তু যাইনি দেখে আর ভিডিও করিনি। দেখো আমার লুকটা, গোটা লুকটা দেখো। আমি একটু স্টাইল মারছিলাম বসে, খুব ভালো লাগছিল। একটু সেজে গুজে আসছি, স্টাইল না মারলে হয়। দেখো সাজনাতলাটা খুবই সুন্দর সাজিয়েছে, প্যান্ডেলের থেকে আমার সাজনাতলাটা বেশি সুন্দর লেগেছে। চারিদিকে ফুলে ফুল, দারুণ লাগছিল। আর সাজনাতলাটা লাইটিংয়ে খুবই সুন্দর লাগছিল। আর ওখানে সবাই মেয়ের ফটো তুলছিল। আর দেখো আমি এখানে দিদার সাথে কথা বলছিলাম, কারণ দিদার জ্বর এসছিল। তো আমি জিজ্ঞেস করছিলাম, দাদুও নতুন এসি লাগিয়েছে, তো আমি তাই জিজ্ঞেস করছিলাম যে বেশি করে কি এসির হাওয়া খাচ্ছ, তাই কি তোমার ঠান্ডা লাগছে? বললো না। দেখো এখানে আমি চুল ঠিক করতে করতে, দেখতেই পাচ্ছ চুল ঠিক করছি। আমি ভাইকে খুঁজতে আসছিলাম, এই যে এখানে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। দেখো ভাই বলছে দেখ তো আমাকে কেমন লাগছে, আমি বলছি, ভালো লাগছে। এখানে সবাই নাচানাচি করছে। আর ভাবলাম চল একটু যাই, দেখি কি কি স্টল বসেছে, কিছু খাওয়া যায় নাকি। তা খুঁজতে খুঁজতে দেখলাম ফুচকা স্টল। দেখো ফুচকা খেতে চলে এসেছি। আজ ভিডিওটা ঠিক করে কর, এটা ঠিক করে করে দে ভিডিওটা। ও উঁচু থেকে ভিডিও করছে, কর না, আমি তো করছি ভিডিও। আর ও ভিডিও করতে করতে যে কী সব বলছিল, বলছিল কি, ওর জন্য আমি হাসছিলাম। বলছিল ফুচকা আলা, হ্যাঁ গা চুলকে তারপরে ফুচকা দিচ্ছে, না এরকম টাইপের সামথিং কিছু কমেন্ট করছিল। তো তাই শুনেই হাসি পাচ্ছিলো। তো আমি ওকে বলছিলাম যে সব মিউট হয়ে যাবে, তুই চিন্তা করিস না, আমাকে একটু ফুচকা খেতে দে। তো আমরা ফুচকা খাচ্ছি, ভালো করে নে, সুন্দর করে নে শ্যুটটা, সবাই যেন দেখে বন্ধুরা যে ফুচকা খাচ্ছি। এখানে ফুচকা স্টল বসেছে, খুব মজা হচ্ছে। ওই পাশে দেখতে পাচ্ছ ওটা আমার মামি হয়, দাঁড়িয়ে আছে ফুচকা খাচ্ছে। তো আমিও ফুচকা খাচ্ছি। আজকে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আজকে দেখতে আমাকে কেমন লাগছিল। আর দেখো ফুচকাটা অতটাও টেস্টি ছিল না, কারণ একটু ড্যাম ড্যাম হয়ে গেছিলো। আর আমি যেহেতু শেষের দিকে গিয়েছিলাম, তো তেঁতুল জলে একটুখানি জল মিশিয়ে দিয়েছিল, তো সেরকম ভালো লাগছিল না। তো দেখতেই পাচ্ছ আমি দু তিনটা, বেশি না, আমি ফুচকা অনেক খেতে পারি, যদি টেস্ট হতো তো ফুচকা অনেক খেয়ে নিতাম, কিন্তু টেস্ট এক ফোঁটাও হয়নি, তাই আর খেলাম না, অল্প একটুই খেলাম। দিয়ে দুই তিনটা হয়তো খেয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমার এখানে ঠোঁট কেটে গিয়েছিলো, তাই ফুচকা খাচ্ছিলাম, তাই ব্যথা লাগছিলো, তাই ভাইকে দেখাচ্ছিলাম, দেখ আমার ঠোঁট কেটে গেছে। তখন ভাই বললো, ও তো তাও ফুচকা খাচ্ছিস? আচ্ছা হ্যাঁ, ওটা কি ছাড়া যায়, ভালো হোক খারাপ হোক ফুচকা তো আমার ফেভারিট, খেতেই হবে। তো তার জন্য একটু ডান্স করে নিলাম, কেন জানি মনে হলো একটু ডান্স করতে হবে, তো তাই একটু ডান্স করে নিলাম ফুচকা খেতে খেতে। আর দেখো ফুচকাওয়ালা যে আমাকে দিচ্ছে, এত লিপির টিপির করে দিচ্ছে, ভালোই লাগছে না। দেখো খেয়ে নিলাম লাস্ট, আমি আর খাইনি, এই যে চলে আসলাম। ইনি ভাবছি ইনার ফটো তুলছি, যেই বললাম ভিডিও করছি, ব্যাস হয়ে গেল, খেপে গেল। তো দেখো এখানে বর চলে আসছে বিয়ে করতে। মজার বিষয়, বরকে আমি ছোটোবেলা থেকেই চিনি, আমাদের বললামই আমাদের পাশের বাড়ি।
কিন্তু আমি ছিলাম কন্যাযাত্রী, আমি বরযাত্রী ছিলাম না। আর এ হচ্ছে আমার মামা। আর দেখো এখানে খাওয়া দাওয়া চলছে, বাবা বেটা খাচ্ছে। আমি এখানে বসে আছি খাওয়ারের অপেক্ষায়। ছেলেকে আগে খাইয়ে দিয়েছে ওর বাবা, ওর বাবা তারপরে আমাদের সাথে বসেছিল খেতে। ভাই আর ও অপেক্ষা করছে কখন খাবার আসবে আর কখন খাবো। হ্যাঁ, আর এখানে ইনি তো একদম খেয়ে দেয়ে বাবু মশাইয়ের মতো বসে বসে ফোন দেখছে। আর আমি চিন্তা করছি কি খিদে পেয়েছে, এখনো পর্যন্ত খালি একটা খালি জলের বোতল দিয়ে গেছে, জল খেয়ে কি পেট ভরাবো? আর দেখতেই পাচ্ছ ওদিকে কাপড় দেওয়া, কারণ ওইদিকে আরেকটা ব্যাচ বসেছে, ওটা শেষ না হলে এইদিকে দিবে না। আমার ছেলের মুখে এঁঠো ছিল, তো আমি ওটাই দেখছিলাম যে এঁঠোটা লেগে গেল নাকি। চুমু দিতে গিয়ে চুমু দিচ্ছিল আমাকে, চুমু দিতে গিয়ে এঁঠো লেগে গেল নাকি, সেটাই দেখলাম। ফাইনালি প্লেট চলে আসলো। এবার প্লেট আসার পরে কি যে অপেক্ষা করতে হয়েছিল, অপেক্ষা করে বসে আছি, প্লেটের দিকে তাকিয়ে আছে। তো দেখো এখানে স্যালাড দিয়ে দিল। হ্যাঁ, বেশি করে টমেটো দিচ্ছিল, যে টমেটো দিও না শসা দাও, তো শসা দিল আবার। তো এখন আমি খাওয়া শুরু করবো। দেখো বেগুনি দিয়ে গেছে, বেগুনিটা ভালোই ছিল, মোটামুটি ভালোই ছিল। খাবারগুলো খুবই সুন্দর হয়েছিল, খুব টেস্টি হয়েছিল, খেতে খুব ভালো লাগছিল। আর বেগুনি খেতে আমার খুব ভালো লাগে, সবাইকে একটা একটা করে দিচ্ছিল, আমি চেয়ে দুটো বেগুনি নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখো দুটো বেগুনি, সবার পাতে একটা, আমার পাতে দুটো, কারণ আমি বেগুনি খেতে খুব ভালোবাসি। ফাইনালি ভাত চলে আসলো, একটু নিলাম প্রথমে, একটু টেস্ট করে দেখবো, সব কিছুই টেস্ট করতে হয়, তো টেস্ট করে দেখবো সব কিছুই। তো তার জন্য প্রথমে একটুখানি ভাত নিলাম, কারণ ভাত বেশি নিলে সব কিছু খাওয়া যায় না। এই তারপরে চলে আসলো ডাল, পনির দিয়ে ভেজ ডাল চলে আসলো। পনিরও আমার খুব ভালো লাগে, তাই পনিরও একটু চেয়ে নিলাম, বললাম একটু পনির দাও, ওখান থেকে দেখে তো দিল। তো এখন খাওয়ার পালা। আর এখানে দিল এঁচোড় চিংড়ি, এখানে দিলে এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়িটাও খুব সুন্দর হয়েছিল। ওটা আবার সুমন নেয়নি, সুমন অত পছন্দ করে না তাই নেয়নি। দেখো আমি ভাত মাখছি, খাবো, এই যে খেলাম, খুবই ভালো হয়েছিল। প্রত্যেকটা রান্না খুবই টেস্টি হয়েছিল, খুবই বলতে খুবই টেস্টি হয়েছিল, দারুণ লাগছিল খেতে। পরের দিন যখন ভিডিওটা আমি দেখছিলাম মনে হচ্ছিল কি যে আবার গিয়ে খাই। আবার চলে আসলো দেখো ফ্রাইড রাইস। এখন ফ্রাইড রাইস আর খুব পরিষ্কার খাওয়া দাওয়া, ফ্রাইড রাইস, খাসির মাংস চলে আসলো। যারা মাংস খাবে মাংস, যারা মাছ খাবে মাছ। তো আমি যেহেতু মাংস খাই তো আর মাছ নিইনি। তো এটাও খুব স্বাদ হয়েছিল, খুব টেস্টি হয়েছিল, মনে হচ্ছিল খেতেই থাকি খেতেই থাকি। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ। দেখো এখানে বর বউয়ের ছবি তোমাদেরকে দেখিয়ে দিলাম, কি কিউট লাগছে। আমাদের খেতে খেতে ওদের বিয়ে শেষ, এখনকার বিয়ে তো 10 মিনিটে শেষ হয়ে যায়। তো বাড়ি যাওয়ার সময় দেখলাম মুষলধারে বৃষ্টি পড়ছে, মানে একদম ভাসাভাসি অবস্থা। কি করে বাড়ি যাব ওটাই চিন্তা করছিলাম যে বাড়ি যাবোটা কি করে, যে এত বৃষ্টি পড়ছে। তো সুমনকে বললাম দাঁড়াও একটু অপেক্ষা করে তারপরে যাব। তো তারপরে ফাইনালি বৃষ্টি কমলো, তো আমরা বাড়িতে আসলাম। আসার পরে দেখো আউটরো দিয়ে দিলাম, বাই বাই। আর ভিডিও করতে পারিনি রাস্তায়। আজকের মতো টাটা।